Zero nine five four one seven zero. Cockatiel এই যে লাভবার্ড এগুলা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আমরা আবারও চলে আসছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টা থেকে নিয়ে বিকেল পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। আজকে আমরা এই হাটে কি কি পাখি এসেছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে হাট কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট, কারণ আজকে বন্ধের দিন, সবাই আসছে হাটে ঘুরতে, দেখতে, পাখি দেখতে এবং পাখি কিনতে। দেখতেই পাচ্ছেন অলরেডি দর্শকদের, ক্রেতা বিক্রেতায় প্রচুর জমজমাট কিন্তু আজকের হাট, এবং কেনা বেচা অনেক সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে। তো আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে মুর্শিদ অ্যান্ড pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আজকের হাটের পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাখির দরদাম জানানোর চেষ্টা করব। ভিডিও করছি মিরপুর বটতলা পাখির হাট থেকে। আজকের তারিখ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। চলুন মূল ভিডিও শুরু করি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমি ভালো আছি। আপনার এই জোড়াটা অনেক সুন্দর, বিগ সাইজের লুটিনো রেড আই।
জি ভাইয়া, Red eye জোড়াটা বারোশো টাকা চাইতেছে,
কত যাচ্ছেন এই জোড়াটা? বারোশো। তারপর কত হলে বিক্রি করবেন?
এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এক হাজার।
জি এক হাজার রাখা যাবে।
আচ্ছা, এক হাজার হলে ভাইয়া বিক্রি করে দিবে। বিগ সাইজের একটা জোড়া আছে। আর সিঙ্গেল কিছু আছে পাখি দেখাই আমি বাজিগার। এগুলো কি অ্যাডাল্ট নাকি নিউ অ্যাডাল্ট?
এখানে সবই অ্যাডাল্ট পাখি,
এখানে যা আছে সবই অ্যাডাল্ট পাখি। এগুলো কত করে যাচ্ছেন?
এখানে বিভিন্ন মিউটেশনের আছে। আপনার লুটিনো এক হাজার টাকা পেয়ার পড়বো, পাইট জোড়া আটশো টাকা, নর্মাল ক্লাসিক জোড়া ছয়শো টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ছয়শো টাকা। অনেকগুলোই আছে ভাইয়ের কাছে, ফোন করে কিন্তু বাজিগার কালেক্ট করতে পারবেন। বাসায় কি আরো আছে ভাইয়া?
বাসায় আরও আছে।
বাসায় আরো আছে, নাম্বারটা দিয়ে দেন।
Number zero one nine zero three six double zero three eight three, location Mirpur এগারো।
জি জি, location. ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার এই জামাগুলো অনেক সুন্দর, ফুললি ফ্রেশ। এগুলো কি রেড আইয়ের?
না ভাইয়া, এগুলো ব্রাউন আই, এটা আপনার সবগুলো ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা না, সাইজ বড় সাইজের, ফুললি ফ্রেশ, চকচকা, সাদা চকচকা।
সাইজ কালার দেখান প্রত্যেকটা পাখি চকচকা।
কত করে বেচতেছেন এগুলো?
এগুলো ভাইয়া ফিক্স পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। মাশাআল্লাহ, সুন্দর দাম দিয়ে দিচ্ছেন, পনেরোশো টাকা জোড়া। আর এইখানে এই জোড়াটা সেম পনেরোশো টাকা জোড়া।
এটাও এটাও সেম ভাইয়া, সেম পনেরোশো টাকা জোড়া, একবার হান্ড্রেড পার্সেন্ট।
এটা একদম নর্মাদি, একদম ইয়ে করা হান্ড্রেড পার্সেন্ট।
এখান থেকে আমি মিলাই দিব, যেই কাস্টমার নিবে মিলাই দিব, সবগুলো ডিম বাচ্চা করা,
এগুলো সবই তো ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কোকাটেলের এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
জোড়া জোড়া।
সিঙ্গেল।
এটা আপনার লুটিনো পাইটটা হচ্ছে ছেলে আর গ্রেটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল না? কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই, দুটাই টেম করা।
চার হাজার।
আর এখানে আছে ফিন্স, পাওয়া যাচ্ছে না মার্কেটে এখন, অনেক খুব ক্রাইসিস ফিন্সের, এখন যা পাওয়া যাচ্ছে দাম একটু বেশি।
জি ভাই, ফিন্স এখন ভাই খুবই অভাব। হ্যাঁ জি,
দর্শকরা ভয় পেতে পারে যে এত দাম কেন চাচ্ছেন। আমি জানি এখন ফিন্স নাই মার্কেটে। এগুলো কিরকম দামে বেচতেছেন?
এগুলো ভাই জোড়া এক হাজার টাকা যাবে।
জোড়া এক হাজার।
জি,
দামাদামি হবে?
একশো টাকা কম রাখা যাবে।
নয়শো টাকা।
আপনার চ্যানেলের নাম বললে আমি একশো টাকা কনসিডার করবো।
আটশো টাকায় কি দেওয়া সম্ভব হবে?
আচ্ছা যান, আটশো টাকায় দিলাম, তবে আপনার চ্যানেলের নাম বলতে হবে।
আটশো টাকায় দেওয়া সম্ভব। মোর্শেদ এন্ড pets বলতে হবে।
জি,
ভাইয়ের কাছে কিন্তু এই হার্নেস আছে, তারপরে এই যে ফিট করানোর জন্য সিরিঞ্জ আছে, পায়ের রিং আছে। আর এইখানে কি আছে ভাইয়া?
এখানে অ্যালবিন, ওখানে লাভবার্ড আছে ভাই, ডিম সহ।
love bird. ও আচ্ছা, ডিম সহ না?
জি জি, এটা অপালাইন, রেডেড অপালাইন,
অপালাইন, অপালাইন কত পড়বে ডিম সহ এটা?
ডিম সহ এটা ভাই সাড়ে চার হাজার টাকা ফিক্স।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড পড়বে। অলরেডি ডিমই আছে কিন্তু। আর এলবিনো জোড়াটা কত পড়বে?
অ্যালবিনো জোড়াটা ভাই ফিক্স আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা ফিমেল।
এটা দামাদামি করার অপশন আছে?
এটা হ্যাঁ অল্প কিছু সম্মান করবো ভাই নিলে।
অল্প কিছু সম্মান করা হবে না?
মাল দুটো তো দেখছেন ভাই, সম্পূর্ণ ফ্রেশ।
অনেক ফ্রেশ, ফুললি ফ্রেশ, দেখতে অনেক সুন্দর মার্শাল। আর কিছু আছে এখানে? একটা সিঙ্গেল বাজিয়ে।
হ্যাঁ সিঙ্গেল
বাংলিশ
আচ্ছা, বাংলিশ বিক্রি হয়ে গেছে।
এই যে cockatiel আছে এক জোড়া, হ্যাঁ
কোকাটেলের জোড়াটা কত পড়বে? সাড়ে তিন হাজার টাকা।
পিসটা পাঁচশো টাকা ভাই,
আর কত টাকায় বিক্রি হলো বলা যাবে?
জোড়া এক হাজার। আজকে ফিমেল কম পাবে, দুটোই ফিমেল আছে আর সব ছেলে।
এটা কত টাকায় বিক্রি হয়েছে বলা যাবে? মাত্র সাতশো টাকা। মার্শাল্লাহ। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven five one four double zero three four nine.
G G, Location?
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ধন্যবাদ ভাইয়া। মিনাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই বেবিগুলো খুবই সুন্দর। আজকে লাভবার্ডের বেবি নিয়ে আসেন, হাই মিউটেশনের লাভবার্ডের বেবি আছে। ইউইং অপালাইন না?
জি
ইউইংটা আমি একটু দেখাই, ওর কালারটা মার্শাল্লাহ। ও তো আসতেই চাচ্ছে না, এই যে মার্শাল্লাহ ইউইং অপালাইন, দারুণ চমৎকার। কত যাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা যাচ্ছেন। আরেকটা আছে এখানে দেখাই লাভবার্ড, এটা এটা কত? গ্রিন অপালাইন না?
এটাও দুই হাজার টাকা, আলোচনা সবাই ইনশাল্লাহ কিছু কমায় রাখবো
অনেক সুন্দর লাভবার্ড দুইটা মার্শাল্লাহ। আর কোন আছে ডাবল রেড ফ্যাক্টরে না?
ভাই। কোনগুলো ডাবল রেড ফ্যাক্টর, এগুলো আপনার চ্যানেলের জন্য আজকে অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা পার piece.
Only পঁচিশশো টাকা per piece।
Double red factor pineapple করে তিনটা ভাই,
তিনটা আছে না? মার্শাল্লাহ অনেক সুন্দর, গ্রোথ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর, চমৎকার।
তিনটাই ডাবল রেড ফ্যাক্টর ভাই।
এই ছিল না আজকে?
জি ভাই। এই ভাই আমার নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
আপনার নাম্বারটা বলে দেন মিনাজ ভাই। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা টেম অ্যালবিনো cockatiel আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুবই সুন্দর ফুল টেম, কোনো কামড় দিচ্ছে না, আপনার হাতের উপরেই বসে আছে, চমৎকার। এটা কত যাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না? এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না? ফিমেল, ফুললি ফ্রেশ, অ্যাডাল্ট তো, ফুল অ্যাডাল্ট আছে মাশাআল্লাহ।
হুম
পঁয়ত্রিশশো টাকা পড়বে। ভাই আপনার নাম্বারটা বলা যাবে?
zero one six three one double seven five zero four nine.
G G G, Location
Mirpur এগারো।
মিরপুর এগারো। অনেক সুন্দর ফুললি ফ্রেশ একটা পাখি নিয়েছেন ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা চলে আসি জাকির ভাইয়ের সেটআপে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অনেক সুন্দর পাখি নিয়ে এসেছেন, আমরা একে একে দেখব আর দর্শকদেরকে দাম দাম জানানোর চেষ্টা করব।
এটা আপনার পাইনাপেল conure, conure পাখি।
আমরা শুরু করব কি দিয়ে? বেঙ্গলি দিয়ে।
বেঙ্গলিতে শুরু করি ভাই, বেঙ্গলির কাস্টমার যেহেতু সামনে আছে আমার।
বেঙ্গলি দিয়ে শুরু করব। বেঙ্গলির কাস্টমার আমি নিজে, আজকে বেঙ্গলি আমি নিয়ে যাবো, কারণ আমার বাসায় পোস্টারিং এর জন্য বেঙ্গলি লাগবে, গোল্ডিয়ানের ডিম ফোটাবো। ভাই বেঙ্গলি সাদাগুলো কত করে বেচবেন?
ভাই এক হাজার টাকা জোড়া ভাই,
এক হাজার টাকা। আর ব্ল্যাক যেগুলো আছে এখানে যা আছে এক হাজার, এক হাজার।
সবই এক হাজার টাকা জোড়া ভাই, এক হাজার ভাই।
হঠাৎ করে কি দাম বেড়ে গেছে?
হঠাৎ করে দাম বাড়ছে রে ভাই, কিনতেই তো পারতাছি না।
আর এখানে লটিনো বাজিগার, লটিনো গুলো কত করে?
লটিনো ভাই আটশো টাকা জোড়া ভাই, ভাই বিডিং পেয়ার ভাই।
কম রাখা যাবে? Breeding pair.
জি ভাই সাড়ে ছয় হাজার।
আর পাইনাপেল সাড়ে ছয়, ডায়মন্ড এক হাজার, ডায়মন্ড আছে এক হাজার করে।
জি এক হাজার টাকা। জি ভাই।
এই বাজিগার তো কমে দিবেন, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ ওটা ভাই ছয়শো টাকা জোড়া ভাই। এই দেখেন
এইখানে হলো কালারফুল ছোট ছোট পাখি।
কালারফুলের
এইখানে দেখতে পাচ্ছি লং টেল।
ভাই স্টার প্রিন্স ভাই পঁয়ত্রিশশো রাখা যাবে, লং টেল তিন হাজার রাখা যাবে, অ্যামাটিনা ছয় হাজার রাখা যাবে।
জি বলেন। জি জি
এই যে দেখেন, এই যে এই যে একটা হার্টবিট বাড়তাছে, হ্যাঁ জোড়াটা বারো হাজার টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা বাসায় রেখে এসেছি।
তাই মাশাআল্লাহ, কিন্তু এই সেই রকম অনেক।
হ্যাঁ আর আউল পাখিটা রাখা যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, কিন্তু পঁয়ত্রিশশো রাখবো। আর এখানে গোল্ডিয়ান যেটা রানিং ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, নিউ অর্ডার ভাই পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে।
আচ্ছা, আর গোল্ডিয়ান? জি, নিউ অ্যাডাল্ট গুলো যেগুলো কালার এখনো আসেনি।
হ্যাঁ কালার আসেনি, কালার আসতেছে।
আচ্ছা, জাবা কত দামে দিবেন?
যাবা ভাই পনেরোশো টাকা জোড়া।
জাবা পনেরোশো, যা যেটা পছন্দ, কোনো আলাদা কোনো দাম হবে না।
জি ভাই যেটা পছন্দ ভাই। না না একদম পনেরোশো টাকা।
জাকির ভাইয়ের পাখিগুলো অনেক সুন্দর, ছোট ছোট কিউট কিউট পাখি, কালারফুল পাখি নিয়ে আসছে। বড় পাখির মধ্যে আছে এখানে দেখতে পাচ্ছি এলবিনো,
অ্যালপিনো, অ্যালপিনোটা ভাই সাত হাজার টাকা জোড়া পড়বে, লুটিনোটা ভাই পাঁচ হাজার পড়বে।
জি লটিনো পাঁচ হাজার,
হ্যাঁ আর এখানে দেখেন হোয়াইট পেস্ট আছে, হোয়াইট পেস্টটা পড়বে ভাই ছয় হাজার টাকা, গ্রেটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
হোয়াইট ফেস, জি এই যে গ্রেটা চার হাজার।
আর এখানে আছে টেম করা পঁচিশশো টাকা পিস টেম ভাই।
এগুলো সবই টেম, এখানে যা আছে সবগুলোই টেম।
আর লাভবারটা পড়বে ভাই তিন হাজার টাকা জোড়া।
লাভবার তিন হাজার টাকা জোড়া, আর টেম cockatiel হলো পঁচিশশো টাকা পিস।
জি ভাইয়া।
এই ছিল না জাকির ভাই?
জি ভাই।
অনেক সুন্দর। আপনার নাম্বারটা বলে দেন,
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি।
location. ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একজন খুদে পাখাল। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাসায় কি কি আছে?
আমার বাসায় তিতির মুরগি আছে আর হলো যে এগুলা ছিল।
মুরগি, মুরগি পালো তুমি?
জি,
এখানে মুরগি আছে, এই তিতির আছে। তিতির কয়টা আনছো আজকে?
তিতির আজকে দুইটা আনছি,
দুইটা আনছো, এখানে একটা আর নিচে একটা আছে। এগুলো কত করে বেচতেছো?
এগুলা পঁচিশশো করে জোড়া।
পঁচিশশো করে জোড়া।
জি জি, এটা ছেলে, এটা মেয়ে, এটা মেয়ে।
ছেলে এবং মেয়ে মেলানো আছে না? এটা ছেলে, এটা
স্যার এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে না, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এগুলো হচ্ছে তিতির মুরগি। পঁচিশশো টাকা তুমি জোড়া চাচ্ছ, কত হলে বিক্রি করবা?
জি, যদি নেন তাহলে দামাদামি করতে হবে।
দামাদামি করতে পারবে?
জি
আমার মনে হয় যে দুই হাজার বাইশশো এরকম হলে ছেড়ে দিবে নাকি?
জি।
দুই হাজার বাইশশো নিচে ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যথা পাচ্ছ তুমি।
দুইটা আছে এখানে তিতের মুরগি, চাইলে ওর সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তোমার মোবাইল নাম্বার আছে?
জি,
মোবাইল নাম্বারটা বলে দাও।
zero one nine one eight one seven three eight nine five,
Location বাসা?
Purba Kazipara, Mirpur, Dhaka.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর ফিঞ্চ নিয়ে আসছেন আমাদের জন্য। আমি একটু দর্শকদের দেখাবো আর দামগুলো বলে দিব। কয় জোড়া আছে এখানে?
হ্যাঁ, দুই জোড়া আছে আর একটা ছেলে আছে।
দুই জোড়া আছে আর একটা ছেলে আছে। জোড়া কত করে বিক্রি করবেন?
জি জি। হ্যাঁ, বারোশো টাকা।
বারোশো। তারপর
হ্যাঁ, এই একশো করে কম হবে,
বারোশো না, মনে হয় এক হাজার করে চলতেছে। এক হাজার আটশো থেকে এক হাজারের মধ্যে,
এক হাজার হলে বিক্রি হবে, নাহলে না।
এক হাজার হলে বিক্রি হবে। খুব সুন্দর ফিঞ্চ আছে, চাইলে ভাইয়ের কাছে নিতে পারেন। বাসায় কি আরো আছে ভাইয়া?
হ্যাঁ, আরো আছে।
আরো আছে না? মাশাআল্লাহ, চমৎকার। ফিঞ্চটা এখন পাওয়া যাচ্ছে না মার্কেটে।
হ্যাঁ, কম।
আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one six two eight one two five zero one six, Mirpur এগারো, সবুজ বাংলা।
Location মিরপুর এগারো। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর পাখি সুস্থ সবল পাখি তো এক জায়গায় বয়ে থাকবো না।
সুজন ভাই এই দর্শককে দেখাচ্ছে একটা পাইনাপেল conure, ফুললি টেম না সুজন ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এক ভাই আসছে দেখতে, দেখতেছেন অনেক সুন্দর। কত দাম যাচ্ছেন সুজন ভাই এটার?
হুম,
কত দাম চাইছিলেন এটা?
এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার। তিন হাজার টাকা এটা হচ্ছে চাওয়া দাম। এছাড়াও কিন্তু সুজন ভাইয়ের কাছে অনেক বাচ্চা আছে, আমরা দেখবো আর একে একে দামগুলো জানবো। এখানে দেখতে পাচ্ছি কোকাটেলের বেবি লোটিনো।
হুম,
লোটিনো গুলো কত করে বেচতেছেন সুজন ভাই?
দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস। কম হবে কোনো?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সাপেক্ষে কম হবে।
মানে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে যে কোনো একটা প্রাইস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর লাভবার্ড কত করে দিবেন?
লাভবারটা পনেরোশো টাকা।
ওটাও তো টেম হয়ে গেছে মনে হচ্ছে, ফুল tame fry free flying tame হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, ওটা একটু ফুল টেম হয়ে গেছে।
পনেরোশো টাকা হচ্ছে চাওয়া দাম। আর এই চিনামনের এই বাচ্চাটা কত পড়বে?
এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে। লাভবার্ডের জোড়া আছে আপনার কাছে?
এটা মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার আছে এখানে একটা দেখতে পাচ্ছি। মাস্টার পেয়ারটা কত যাচ্ছেন?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। দামাদামির কোনো অপশন রাখবেন?
না,
কোনো অপশন নাই। সুজন ভাই আপনার নাম্বারটা আমাদের সাথে শেয়ার করেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three, Mirpur এক।
জি জি জি। Location মিরপুর এক। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক এখন আপনাদেরকে কিছু বিদেশি মাছ দেখাবো এবং দামগুলো বলে দিব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো।
এগুলো কি মাছ?
এটা ভাইয়া এঞ্জেল ফিশ,
এঞ্জেল ফিশ। কত করে জোড়া?
এটা জোড়া ভাইয়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর বড় সাইজের এগুলো কি মাছ এই যে এখানে দেখতে পাচ্ছি?
এগুলো আছে, এটা আছে হোয়াইট মিল্কি সিল্কি কই কাপ, কই কাপ জি বড় সাইজ।
মিল্কি সিল্কি কই কাপ, বড় সাইজের মাশাআল্লাহ। এগুলো কত করে বেচতেছেন?
এটা ভাইয়া দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া মাশাআল্লাহ।
জি
এগুলো কি সাইজ আরো বড় হবে?
হ্যাঁ ইনশাল্লাহ আরো বড় হবে।
আরো বড় হবে। এখানে আরো আছে না? এই যে এখানে আছে।
হ্যাঁ আরো আছে।
লালগুলো দেখি একটু।
এলের মনে গোল্ডফিশ বলে না?
গোল্ডফিশ, হ্যাঁ, অরেন্ডা গোল্ডফিশ।
গোল্ডফিশ কত করে বেচেন?
এটা একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। অনেক সুন্দর বড় সাইজের। আরো আছে ভাইয়ার কাছে, এখানে প্রচুর মাছ আছে। আনকমন কিছু দেখি।
আপনার এই যে শাকার ফিশ আছে, গ্লাসের ময়লা খায়।
এটা কি মাছ? শাকার ফিশ। এটা কত করে? তাই এগুলো কত করে?
জি, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর ছোটর মধ্যেও আছে অনেকগুলো।
হুম,
এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি মাছ?
এটা অ্যাঞ্জেল ফিশ, বেন্টেন অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল। এটা কালারটা আরেক, হ্যাঁ এটা কালারটা অন্যরকম।
জি, এটা আছে গ্লো টেট্রা,
আর এখানে এটা এই পিঙ্ক, ও দারুণ। এগুলো কত করে?
এটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এটা কত করে?
এটা হইলো গিয়ে আপনার গোল্ড ফিশ, হ্যাঁ, এটা একশো টাকা জোড়া।
গোল্ডফিশ কত করে? গোল্ডফিশ একশো টাকা। এই ছোট্ট মাছ এগুলো কি? এগুলো গাপ্পি কত করে?
এটা গাপ্পি ফিশ, গাপ্পি এটা আছে আপনার নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া।
হুম, গাপ্পি মলি গোল্টাস,
এটা কি সবই গাপ্পি? মলে কোনটা একটু দেখাবেন?
এই যে এটা আছে আপনার বেলুন মলি।
বেলুন মলে, এটা একটু দেখাই দর্শকদেরকে।
জি,
অনেক ছোট্ট এবং সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে জোড়া?
এটা নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া। কমিয়ে দিচ্ছেন মোটামুটি।
জি জি ইনশাল্লাহ।
আপনার বাসায় মনে হয় আরো আছে অনেক না?
হ্যাঁ, আমার কাছে এভেলেবেল মাছ আছে।
প্রচুর মাছ এখানে। এই ছোট্ট এই কালারফুল এই মাছটা কি?
এটা শর্ট ফিন জেব্রা।
জেব্রা না?
জি, এটা ভাইয়া একশো টাকা জোড়া।
জেব্রা জোড়া কত? একশো টাকা জোড়া। দেখতে অনেক সুন্দর, বিভিন্ন কালারের হয় না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কালার হয়।
অনেক কালার হয়। আনকমন কিছু আছে আর এখানে?
এই যে জেব্রা আছে গোলাপি কালার, ওই পলিটা উঠে।
জেব্রা না? এই জেব্রা আছে, জেব্রাটা হচ্ছে গোলাপি। এটাও অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ।
জি,
এটা জোড়া কত?
এটাও ভাইয়া একশো টাকা জোড়া।
একশো টাকা, কমের মধ্যে আছে।
জি,
ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার number zero one eight five zero one five double eight three five, location Mirpur তেরো।
Location Mirpur তেরো। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই খুব সুন্দর, আমি ভালো আছি। খুব সুন্দর একটা লটিনো cockatiel নিয়ে এসেছেন, হালকা পাল আছে, উপরে ছিটা দেখতে পাচ্ছি, হলুদের ছিটা। ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কত যাচ্ছেন?
ভাই দাম চাইতাছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। কত হলে ছাড়বেন আপনি ইচ্ছা?
জি, ফুল টেম। জি, দুই হাজার হলে ছাড়বো ভাই।
কত হলে ছেড়ে দিবেন? দুই হাজার হলে ছেড়ে দিবেন না? মাশাআল্লাহ, ফুললি টেম। বাসায় ছেড়ে পালতে পারবে না? কামড় দেয় কেউ?
জি জি, ছেড়ে যাল না না, কোনো কামড় টামড় কিছু দেয় না, ফুল টেম।
ও কিন্তু কামড় দিচ্ছে না, আসলে অনেক সুন্দর টেম, কোনো কামড় দিচ্ছে না মাশাআল্লাহ। আপনার নাম্বার আছে?
জি, zero one eight triple two zero three four six five, Mirpur এক নাম্বার।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি, location বাসা মিরপুরে। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আপনি সুন্দর পাখি নিয়ে আসছেন, অ্যালবিনো এক জোড়া দেখতেই পাচ্ছি, আমি একটু দেখাই ক্লোজ করে দর্শকদেরকে।
জি ভাই।
মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, অনেক সুন্দর। হ্যাঁ চেহারা সুন্দর, পাখিও সুন্দর, ঠিক বলছেন। ভাই কত করে চাচ্ছেন?
ভাই সাড়ে ছয় হাজার টাকা দাম দিছি ভাই।
সাড়ে ছয় হাজার টাকা দাম দিচ্ছেন,
আপনার চ্যানেল আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে সাড়ে পাঁচ, ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকায় কিন্তু অ্যালবিনো ফুললি ফ্রেশ ভাইয়ের কাছে আছে, ভাইয়ের কাছে নিতে পারবেন।
একবারে দুইবার ডিম বাচ্চা করা গ্যারান্টি, আমি নিজে আমার বাসার পাখি ভাই।
ডিম বাচ্চা না করলে
ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন দিবে ভাই। এক একবারে এক থেকে দেড় মাস ওয়েট করবে, পাখি ডিম বাচ্চা না করলে আমার পাখি আমার রিটার্ন করে টাকা নিয়ে যাবে।
শিওর? জি, দারুণ কথা বলছেন, গ্যারান্টি দিয়ে দিলেন। আপনার নাম্বারটা বলে দেন,
Phone number zero one nine five six three double zero three double two, location Mirpur এক নম্বর।
location. ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর একটা টেম conure নিয়ে আসছেন, পাইনাপেল conure.
হ্যাঁ, পাইনাপেল conure.
এক পিসি আছে টেম?
হ্যাঁ ভাই, এক কেজি আছে।
কত যাচ্ছেন এটা?
এটা চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। কোনো কামড় দেয় না? ফুল টেম, বাসায় ছেড়ে পালতে পারবে?
না, কামড় দেয় না, ফুল টাইম বাসায় ছাড়া যায়।
সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা। এছাড়াও তো জাবা নিয়ে আসছেন, এখানে ফোন জাবাগুলো কত করে?
হ্যাঁ যাবা ফোন যাবা, এগুলো হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা, লাল চোখের না?
আর এই যে এইটা হলো আপনার পনেরোশো টাকা, আর নিচের এগুলো হলো বাইশশো টাকা।
আর সাদা জাবা পনেরোশো। এগুলো কত করে?
বাইশশো টাকা।
এগুলো দাম কম হবে না? একটু কিছু কম করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে কিছু, আলোচনা সাপেক্ষে।
বাইশশো করে জোড়া না?
জি, সব লাল চোখের।
সবই কি লাল চোখের? লাল চোখের, মাশাআল্লাহ সুন্দর পেয়ার।
আর এই এক জোড়া আছে, এটা শুধু কালো চোখ।
এটা মনে হয় ব্ল্যাক আই। না না, এটাও লাল চোখ, ব্ল্যাক আই না?
হ্যাঁ, ব্ল্যাক আই। না, ব্ল্যাক আই, এইটা black eye.
এটা ব্ল্যাক আই। অনেক সুন্দর, ফুললি ফ্রেশ কিন্তু। ভাই আপনার নাম্বারটা বলে দেন, mobile number.
Zero one seven two double five three one five one eight, location Mirpur এক।
জি, location. ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ আমি ভালো আছি। আপনার পাখিগুলো সুন্দর, দেখবো আর দামগুলো জানবো। এখানে লোটিনো আর গ্রে জোড়া দিয়ে রাখছেন, দুইটাই ছেলে।
জোড়া না ভাই, দুটাই ছেলে। জি,
কত করে চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আঠারোশো গ্রে আর তিন হাজার হচ্ছে লুটিনো।
জি, একটু কমায় দেওয়া যাবে না, আপনার চ্যানেলের মাধ্যমে আইলে একটু কমাই দেওয়া যাবে না।
কম হবে তো একটু? আচ্ছা, লাভবার্ডের এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা।
চার হাজার টাকা অপালাইন। আর এটা পিস পিসটা কত পড়বে?
এটা আবার পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। সিঙ্গেল লাভবার্ড এটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। আর এইখানে আছে বেশ কিছু লাভবার্ড, এগুলো কত করে?
এগুলো ভাই বারোশো টাকা পার পিস বাচ্চা,
বাচ্চা না? বয়স কত হয়েছে ওদের?
এগুলো তিন মাস।
তিন মাসের মতো। বারোশো টাকা পার পিস।
জি,
চার পিস আছে বারোশো করে। ভাইয়ের সাথে দামাদামি করলে ভাই কিন্তু এগুলো দিয়ে দিবে। মোটামুটি খুব সুন্দর কিছু পাখি আছে। এইখানেও কিছু পাখি আছে। এইখানে লাভবার্ডের এটা কি জোড়া?
এটা জোড়া ভাই, এটা একটু বাচ্চা, এটা চার মাস বয়স,
জি, চার মাসের। আর এই cockatiel এটা কত পড়বে?
এটা ছেলে, ষোলোশো টাকা।
ছেলেটা কত পড়বে? ষোলোশো টাকা। আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে।
বলে দেন একটু কষ্ট করে।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
Location? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
মাশাআল্লাহ, মেরাদিয়া হাটে দেখা হয়েছিল, আবার আজকে দেখা হলো আপনার সাথে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি নিয়ে আসছেন। এখানে দেখতে পাচ্ছি লুটিনো কোকাটেলের বেবি আছে, ফুললি ফ্রেশ, কোনো ফেদার প্লাগ ইন নেই। এগুলোর বয়স কিরকম হতে পারে?
এটা পনেরো দিন,
পনেরো দিনে, পনেরো থেকে বিশ দিনের মতো হবে। হ্যান্ড ফিডিং চলতেছে না?
ওই পনেরো বিশ দিন। হ্যাঁ, হ্যান্ড ফিডিং চলতেছে।
হ্যান্ড ফিডিং চলতেছে। কত করে বেচতেছেন বেবিগুলো?
পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো।
হ্যাঁ, মাত্র পনেরোশো? মানে কমিয়ে দিয়েছেন তো।
মাশাআল্লাহ, অনেকে একটু বেশি চায়, আপনি কিন্তু যেই দামে বিক্রি করবেন সেই দামটাই বলে দিচ্ছেন, পনেরোশো টাকা। আর cockatiel আছে এক জোড়া, এখানে গ্রে cockatiel আছে দেখতে পাচ্ছি একটা জোড়া।
এক জোড়া cockatiel আছে, পঁয়ত্রিশশো টাকা চাইতেছি।
ছেলে মেয়ে মিলানো আছে, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে মিলানো, চাইলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা চাইতেছি আমি,
একদম বিক্রির দামটা বলে দেন।
বিক্রির দাম বত্রিশশো।
বত্রিশশো, ফাইনাল বত্রিশশো হলে ছেড়ে দিবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one eight double seven three five six eight two zero
Zero one eight double seven.
three five six eight two zero.
ধন্যবাদ। বাসা কোথায়?
এখন মোহাম্মদপুর
মোহাম্মদপুর। আসসালামু আলাইকুম
আদা পরে।
ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কোয়ালিটি ফুল ফুললি ফ্রেশ কিছু পাখি আনছেন দেখতে পাচ্ছি, দর্শকদের দেখাবার দামগুলো বলে দিব।
জি ভাইয়া। জি ভাইয়া।
চলুন আমরা দেখি এবং দামগুলো শুনি। এখানে দেখতে পাচ্ছি লটিনো কোকাটেলও আছে ফ্রেশ, জোড়া হিসেবে না?
জি ভাইয়া। জি ভাইয়া। জি, এটা জোড়া ভাইয়া ছয় হাজার চাইতেছি ভাইয়া।
জোড়াটা কত যাচ্ছেন? চাওয়া দাম ছয় হাজার, কমে ছেড়ে দিবেন
আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
সাড়ে পাঁচ পাঁচ এরকম।
জি জি জি।
আচ্ছা, আর এগুলো কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল
এখানে জোড়া আছে একটা, ফিমেল সিঙ্গেল আছে।
ফিমেল সিঙ্গেল কি উপরের এটা?
হ্যাঁ এটা।
এইটা ফিমেলটা কত পড়বে?
জি, ফিমেলটা তিন হাজার, আসলে কিছু কম করা যাবে।
তিন হাজার টাকা, কিছু কম করা যাবে। আর জোড়াটা ছয় হাজার, সাড়ে পাঁচ থেকে ছয় এর মধ্যে পাবে।
জোড়াটা ছয় হাজার ভাইয়া। জি ভাই। জি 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 জি।
আর এখানে দেখতে পাচ্ছি একটা big size exhibition
Red eye.
Red আইয়ের, এটা কি বাংলিশ না ইংলিশ?
জি ভাই, রেড আই ইংলিশ। ইংলিশ ভাইয়া, মেল।
ইংলিশ না, মেল।
জি ভাইয়া, এটা আমি চাইতেছি চার হাজার পাঁচশো টাকা, আসলে কম রাখা যাবে।
কত পড়বে এটা? চার হাজার পাঁচশো। বড় কিন্তু অনেক, একটাই সাইজে অনেক বড় মাশাআল্লাহ।
জি জি জি।
আর এখানে চিনামনের একটা জোড়া আছে
এটা ভাই জোড়া না, এগুলা সবগুলাই ফিমেল, তিনটাই ফিমেল ভাই।
ফিমেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল। ফিমেলটা কত পড়বে সিঙ্গেলে?
পঁচিশশো টাকা করে চাইতেছি পার পিস।
পঁচিশশো করে চাওয়া, দামাদামি করার অপশন আছে।
জি জি ভাইয়া, এটা এটা ছয় হাজার টাকা চাইতেছি।
অ্যালবিনোর একটা জোড়া আছে ফুললি ফ্রেশ, এটা কত পড়বে? ছয় হাজার। অ্যালবিনো ছয় হাজার। এটা তো আর কম হবে না মনে হয় নাকি?
এটা একটু কম করা যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
ডিম বাচ্চা করছে এর আগে?
দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। আপনার নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
জি ভাইয়া, zero one seven nine three nine zero seven eight four five, location Mohakhali, পুরাতন বিমানবন্দর।
জি, location Mohakhali. ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে দেখতে পাচ্ছি জেপি আছে একটা দুইটা না?
জি ভাই।
জেপি গুলো কি দামে দিচ্ছেন?
ভাই জেপিটা ভাই মেলটা একটু সমস্যা আছে তো, দুটো একবারে জোড়া করে এগারোশো দিয়ে দিব।
জি, মেলে কি সমস্যা আছে?
এই পায়ে একটু সমস্যা আছে।
এই যে পায়ে না, বাম পায়ে একটু সমস্যা আছে। এগারোশো টাকা হলে ছেড়ে দিবেন দুইটা জেপি।
আর এই যে দুইটা ফিমেল আছে, এই দুইটা ফিমেল পড়বে এটা সাতশো টাকা।
জি, এই ফিমেল গুলো সাতশো টাকা করে।
জি ভাই।
বাসায় কি আরো আছে?
জি ভাই আরো আছে।
বাসায় আরো আছে। ভাইয়ের নাম্বারটা পেতে পারি?
জি ভাই zero one nine six zero four six nine two four zero, location Mirpur Kazipara.
জি, location বাসা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছি এটা কি মুরগি বলে?
এটা
কেদারনাথের করস।
কেদারনাথের ক্রস না? কত করে পিস এগুলা কিরকম?
এগুলা পিস হয়েছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিন। এগুলো নিয়ে পেল পাললে পালার পরে বড় হবে, পালতে হবে না?
হ্যাঁ জি জি, বড় হবে।
আচ্ছা, আর এছাড়া কোয়েল আনছেন আপনি?
কোয়েল আছে,
কোয়েল কত কত করে দিচ্ছেন কোয়েল?
কোয়েল একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, টাইগার মুরগি আছে এগুলা,
টাইগার কোনটা? ওই পাশে এটা সিঙ্গেল, এটা টাইগার।
এনো একটা আছে, এক এটা সিঙ্গেল আছে।
এগুলো একশো টাকা করে জোড়া,
এইগুলো একশো টাকা জোড়া, একশো টাকা পিস।
একশো টাকা জোড়া। এইখানে আছে এই যে একশো টাকা পিস। এগুলো কত? ওই যে ইয়েগুলা পাকিস্তানি না কি বলে ওটা?
হ্যাঁ, পাকিস্তানি। এটা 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 দেড়শো টাকা, দেড়শো টাকা।
পাকিস্তানি ওই যে সাদা সাদা যেটা, ওইটা কত? দেড়শো টাকা। আর এটা কত করে?
এটাও দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর কোয়েল তো একশো টাকাই।
এটা কোয়েল না, এটা দেড়শো টাকা, এটা রিজেন।
এটা দেড়শো, এটা কি বড় সাইজ?
হ্যাঁ, বড় সাইজ
এটা সাইজ একটু বড় কিন্তু, এটা হচ্ছে দেড়শো টাকা করে। অনেক সুন্দর। আর এখানে হলে এগুলো হচ্ছে একশো করে, এগুলো হচ্ছে একশো করে।
একশো টাকা।
অনেকগুলো আছে ভাইয়ের কাছে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine two nine one zero four nine eight nine,
জি জি। বাসার লোকেশন কোথায় আপনার?
Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুব সুন্দর একটা জোড়া নিয়ে আসছেন, আমি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে অ্যালবিনো আর একটা হচ্ছে পাইডের মধ্যে, বি পাইড যেটা বলে আর কি। এটা কত যাচ্ছেন এই জোড়াটা? ছেলে মেয়ে মিলানো?
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা ফিক্সড।
ছেলে মেয়ে মিলানো। কত যাচ্ছেন জোড়াটা? ছয় হাজার টাকা ফিক্স পড়বে। এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, দুইবার।
ডিম বাচ্চা করছে দুইবার। ভাইয়ার কাছে এক জোড়াই আছে। আপনার বাসায় কি আরো আছে না এটাই?
আরও আছে।
আরো আছে না? আপনার নাম্বারটা বলা যাবে?
Zero one six three one double seven five zero four nine.
G G জি। Location বাসা?
মিরপুর এগারো বড় মসজিদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।